হ্যালো ফ্রেন্ড, DD Coaching সকলকে স্বাগত। চাকরি প্রার্থীদের জন্য একটি ভালো খবর রয়েছে। wbpsc অর্থাৎ West Bengal Public Service Commission কর্তৃক একটি গেজেট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই গেজেট বিজ্ঞপ্তি অনুযায়ী পাবলিক সার্ভিস কমিশন অর্থাৎ psc র মাধ্যমে শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হবে। নাইন থেকে টেন এবং ইলেভেন থেকে টুয়েলভ শিক্ষক শিক্ষিকা নিয়োগের এই গেজেট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমাদের বাংলার পরীক্ষার্থীদের জন্য বলবো, যারা wbpsc দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলে তাদের উদ্দেশ্যে বলবো, তোমরা একবার সিলেবাসটা দেখে নাও। যদিও এই গেজেটে এই সিলেবাসটা পরিবর্তন হওয়ার কথা বলা হয়েছে, অর্থাৎ সিলেবাসটা পরিবর্তিত হবে, কিন্তু তবুও আমরা বলবো তোমরা একবার বিজ্ঞপ্তি অনুযায়ী এই সিলেবাসটা দেখো, কারণ তাহলে একটা সিলেবাস সম্পর্কে তোমাদের ধারণা হবে। এখানে এসএসসির মতো অনেক বড় একটা সিলেবাস কিন্তু নয়। এখানে যে সমস্ত বিষয়গুলো রয়েছে, অর্থাৎ পাঠ্য বই রয়েছে, উপন্যাস রয়েছে তিনটা, কৃষ্ণকান্তের উইল, আরণ্যক, বলয়গ্রাস। কাব্য রয়েছে মাইকেল মধুসূদন দত্ত এবং সেই মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যের চতুর্থ, ষষ্ঠ, নবম সর্গ এবং জীবনানন্দ দাশের বনলতা সেন কাব্যগ্রন্থের প্রথম পাঁচটি কবিতা। এইভাবে সুভাষ মুখোপাধ্যায়ের পদাতিক কাব্যগ্রন্থের প্রথম পাঁচটি কবিতা, কাজী নজরুল ইসলামের বিদ্রোহী আমার কৈফিয়ত, এই দুটি কবিতা। নাটক রয়েছে বিসর্জন এবং আরেকটি রয়েছে নরক গুলজার। এবং প্রবন্ধ রয়েছে কাজী আব্দুল ওদুদের নির্বাচিত প্রবন্ধ প্রথম পাঁচটি প্রবন্ধ, অন্নদাশঙ্কর রায়ের শ্রেষ্ঠ প্রবন্ধ প্রথম পাঁচটি প্রবন্ধ। পাশাপাশি ছোট গল্প রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি, মানিক বন্দ্যোপাধ্যায়ের একটি, সৈয়দ মুজতবা সিরাজ একটি এবং জ্যোতিরিন্দ্রনাথ নন্দীর একটি, একটি করে ছোট গল্প রয়েছে। মোট পাঁচটি ছোট গল্প। বাংলা সাহিত্যের ইতিহাস থেকে রয়েছে মঙ্গল কাব্য, মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গল। বৈষ্ণব পদাবলী থেকে রয়েছে Vidyapati, Chandidas, Jnanadas, Gobinda Das. Fort William College আধুনিক যুগ থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ, দ্বিজেন্দ্রলাল রায়, প্রমথ চৌধুরী, সত্যেন্দ্রনাথ দত্ত। দেখো সিলেবাস কিন্তু খুব কম্প্যাক্ট, খুব ছোট সিলেবাস, এসএসসির মতো অনেক বড় সিলেবাস কিন্তু নয়। তোমাদের বলবো যারা প্রস্তুতি নেবে তোমরা এই বাংলা সাহিত্যের ইতিহাসটা এখন কিন্তু শুরু করে দাও। পাশাপাশি বাংলা ব্যাকরণ রয়েছে সন্ধি, সমাস, প্রত্যয়, কারক বিভক্তি, পদ পরিবর্তন, লিঙ্গ পরিবর্তন, অশুদ্ধি সংশোধন, এক কথায় প্রকাশ। অর্থাৎ দেখো সিলেবাসটা একবার লক্ষ্য করো, খুব ছোট্ট একটি সিলেবাস, একশো নম্বরের পরীক্ষা হয়, সময় থাকে এক ঘন্টা তিরিশ মিনিট। অর্থাৎ এই রকম একটা সিলেবাস, নতুন সিলেবাস আসার সম্ভাবনা রয়েছে, গ্যাজেট বিজ্ঞপ্তিতে সেই কথা বলা রয়েছে। আমরা বাংলার পরীক্ষার্থীদের একটু এই সিলেবাসটা দেখে সিলেবাস সম্পর্কে আইডিয়া দিতে চাইছি এবং বলতে চাইছি যে এই একটা ছোট্ট কম্প্যাক্ট সিলেবাসের মধ্যে খুব সহজেই তোমরা কিন্তু এই পরীক্ষাটার জন্য প্রস্তুতি নিতে পারো। তো এই ছিল আপাতত আজকের আলোচনার বিষয়। আমরা গেজেট বিজ্ঞপ্তিটি তোমাদের সামনে তুলে ধরলাম, পাশাপাশি বাংলার যে পুরনো সিলেবাসটি রয়েছে সেই সিলেবাসটিও দেখালাম। তোমরা একটা ধারণা পাবে সেই উদ্দেশ্যে এই ভিডিও, পাশাপাশি একটা খবর যে হ্যাঁ psc র মাধ্যমে শিক্ষক কিন্তু নিয়োগ হতে চলেছে, তার একটি গেজেট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আমাদের আলোচনাটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। পাশাপাশি চ্যানেলে নতুন হলে চ্যানেলের সাবস্ক্রাইব অপশানে ক্লিক করে চ্যানেলটিকে আপন করে নাও এবং সাবস্ক্রাইব পাশে থাকা বেল অপশানে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নাও। ভালো থাকো, পড়াশোনাতে থাকো, ধন্যবাদ।